আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের পরিচ্ছেদ ৭-এর ব্যঞ্জনধ্বনি পড়াবো। আসলে কি বাংলা ব্যাকরণের মধ্যে উচ্চ ক্লাসে যখন আমরা পড়ি তখন দেখা যায় যে এই যে ধ্বনিতত্ত্ব আর সংস্কৃত এই বিষয় দুইটা একটু কঠিন। এখন ব্যঞ্জন ধ্বনির যে এই পরিচ্ছেদটা এটা কিন্তু একটু কঠিনই তোমাদের কাছে মনে হবে, তোমরা নতুন পড়ছো, পড়তে পড়তে আবার সহজ হয়ে যায়। তবে মন দিয়ে যদি পড়ো তাহলে অবশ্যই তোমরা ভালো করবে আমি আশা করি। ক্লাস শুরু করছি। উচ্চারণের স্থান ও প্রকৃতি এবং ধ্বনির কম্পন ও বায়ু প্রবাহ বিবেচনায় ব্যঞ্জন ধ্বনিকে অন্তত 4 ধরনের ভাগে ভাগ করা যায়। এখানে কি বলছে? উচ্চারণের স্থান, প্রকৃতি, ধ্বনির কম্পন আর বায়ু প্রবাহ। মুখ দিয়ে বাতাস বের হয় না ধ্বনি উচ্চারণের সময়, সেটাই কিন্তু বায়ু প্রবাহ। এই বিবেচনায় ব্যঞ্জন ধ্বনিকে 4টি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী বিভাজন, 2 উচ্চারণের প্রকৃতি অনুযায়ী, এই যে স্থান, এই যে 2 প্রকৃতি, 3 হচ্ছে ধ্বনির কম্পন, এই যে কম্পন মাত্রা, আর 4 হচ্ছে তোমার ধ্বনি সৃষ্টিতে বায়ু প্রবাহের মাত্রা অনুযায়ী বিভাজন। এই প্রথম লাইনটাতেই কিন্তু এই 4টা বিভাজনের কথা এখানে বলা আছে। আচ্ছা দেখো, উচ্চারণ স্থান অনুযায়ী বিভাজন প্রথমটার কি, এখানে 4 ভাগ যেটা, সেটার উচ্চারণ স্থান অনুযায়ী বিভাজন যেটা, সেটা বাক প্রত্যঙ্গের ঠিক যে জায়গায় বায়ু বাধা পেয়ে ব্যঞ্জনধ্বনি সৃষ্টি করে সেই জায়গাটি হলো ব্যঞ্জনের উচ্চারণ স্থান। উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিকে কয়েকটি ভাগে ভাগ করা হয়, যেমন ওষ্ঠ ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন, দন্তমূলীয় ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, কণ্ঠ ব্যঞ্জন, কণ্ঠনালীয় ব্যঞ্জন। এগুলো পড়লে কিন্তু সহজ মনে হবে, তোমরা কয়েকবার এটি ভালো করে পড়বে। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময়ে কোনো বাক প্রত্যঙ্গের অংশগ্রহণ মুখ্য এবং কোন বাক প্রত্যঙ্গের অংশগ্রহণ গৌণ, নিচের সারণীতে তা দেখানো হলো। মুখ্য মানে আসল, গৌণ মানে একটু কম, বেশি এবং কম। আচ্ছা, এই সারণীতে আমরা সেটা দেখব। ধ্বনি মুখ বাক প্রত্যঙ্গের এবং গৌণ বাক প্রত্যঙ্গ। আচ্ছা, ধ্বনি মুখ্য বাক প্রত্যঙ্গ, গৌণ বাক প্রত্যঙ্গ। দেখো, ওষ্ঠ ব্যঞ্জন নিচের ঠোঁট, উপরের ঠোঁট। দন্ত ব্যঞ্জন জিভের ডগা, উপরের দাঁতের পাটি। ওষ্ঠ হলো গিয়া তোমার প, ফ, ব, ভ, ম এগুলা। আর দন্ত ব্যঞ্জন হচ্ছে ত, থ, দ, ধ, এটা হচ্ছে প, ফ এগুলা। আর দন্ত হচ্ছে ত, থ এইগুলো। আচ্ছা, দন্তমূলীয় ব্যঞ্জন জিভের ডগা, ত, থ, দ, ধ। মূর্ধন্য ব্যঞ্জন জিভের ডগা, মূর্ধন্য ন, আর দন্তমূলের পিছনের উঁচু অংশ মূর্ধা, দন্তন্য, মূর্ধন্য। আচ্ছা, তালব্য ব্যঞ্জন জিভের সামনের অংশ শক্ত তালু। তারপর কণ্ঠ ব্যঞ্জন জিভের পেছনের অংশ নরম তালু। আর কণ্ঠনালীয় ব্যঞ্জন ধ্বনিদ্বয়ের দুটি পাল্লা, ধ্বনি দ্বার। এটা গেল আমাদের সারণী। এবার আমরা ওষ্ঠ ব্যঞ্জন পড়ব। যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময়ে ঠোঁট, ওষ্ঠ মানেই কিন্তু ঠোঁট, ঠোঁট দুটি কাছাকাছি এসে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে ওষ্ঠ ব্যঞ্জন বলে। এগুলো দ্বি ওষ্ঠ ধ্বনি নামেও পরিচিত। সাথে সাথে একটু পড়ে দেখো। পাকা, এই যে দেখো দুইটা ঠোঁট, ফল, বাবা, ভাই, মা, এই দুই ঠোঁট কিন্তু একসাথে মিলে যাচ্ছে। প্রভৃতি শব্দের প, ফ, ব, ভ, ম ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। দন্ত ব্যঞ্জন যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময়ে জিভের ডগা উপরের পাটির দাঁতে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে দন্ত ব্যঞ্জন বলে। পরও সাথে সাথে এই যে দাঁতের সাথে জিভের ডগা দাঁতের পাটির সাথে লেগে যাচ্ছে, দেখো এই যে তা লা বা তাল, থা লা, দা দা, ধান প্রভৃতি শব্দের ত, থ, দ, ধ দন্ত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ।
এবার দন্তমূলীয় ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময়ে জিভের ডগা উপরের পাটির দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ু পথে বাধা সৃষ্টি করে সেগুলোকে দন্তমূলীয় ব্যঞ্জন বলে। ওইটা কিন্তু দন্ত, শুধু দাঁত বলছে, এটা দন্তমূলীয়। এখানে জিভের ডগা উপরের পাটির দাঁতের গোড়ার সঙ্গে লেগে যাবে। তাহলে দেখো না না, এই যে দেখো উচ্চারণ করো, না না, রাত, লাল, সালাম প্রভৃতি শব্দের দন্তন্য বয়শূন্য র ল দন্তস্ব দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। এবার মূর্ধন্য ব্যঞ্জন। দন্তমূল এবং তালুর মাঝখানে যে উঁচু অংশ থাকে তার নাম মূর্ধা। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা মূর্ধার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে মূর্ধন্য ব্যঞ্জন বলে। যেমন টাকা, ঠেলাগাড়ি, ডাকাত, ঢোল, গাড়ি, মুড়ো প্রভৃতি শব্দের ট, ঠ, ড, ঢ, ডয় শূন্য র, ঢয় শূন্য র মূর্ধন্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ। তালব্য ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময়ে জিভের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে তালব্য ব্যঞ্জন বলে। চাচা, ছাগল, জাল, ঝড়, শশা প্রভৃতি শব্দের চ, ছ, বর্গীয় জ, ঝ, তালবস্য তালব্য ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। কণ্ঠব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময়ে জিভের পিছনের অংশ উঁচু হয়ে আল জিভের কাছাকাছি নরম তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে কণ্ঠব্যঞ্জন বলে। কাকা, খালু, গাধা, ঘাস, কাঙ্গাল প্রভৃতি শব্দের ক, খ, গ, ঘ, ঙ কণ্ঠ ব্যঞ্জনধ্বনির উদাহরণ। এই যে ক, খ, দেখো গলার একেবারে কণ্ঠের ভিতর থেকে এটা একেবারে সরাসরি চলে আসছে। কণ্ঠনালীয় ব্যঞ্জন। কণ্ঠনালীয় ব্যঞ্জন উচ্চারণের সময়ে ধ্বনিদ্বার থেকে বায়ু কণ্ঠনালী হয়ে সরাসরি বের হয়ে আসে। যে বললাম একেবারে গলার ভিতর থেকে সরাসরি বের হয়ে আসে। ক বলে দেখো, হাতি শব্দের হ কণ্ঠনালীয় ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। হ বলো, দেখো কণ্ঠের ভিতর থেকে এই আওয়াজটা আসছে। উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বিভাজন। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময়ে ঠোঁট, জিভ, জিভমূল ইত্যাদি বাক প্রত্যঙ্গের আকৃতিগত পরিবর্তন হয়। এতে বায়ুপথে সৃষ্ট বাধার ধরন আলাদা হয়ে উচ্চারণের প্রকৃতি বদলে যায়। উচ্চারণের এই প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যথা স্পৃষ্ট ব্যঞ্জন, নাসিক্য ব্যঞ্জন, উষ্ম ব্যঞ্জন, পার্শ্বিক ব্যঞ্জন, কম্পিত ব্যঞ্জন, তাড়িত ব্যঞ্জন ইত্যাদি। স্পৃষ্ট ব্যঞ্জন কোনগুলো? যে সব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় দুটি বাক প্রত্যঙ্গ পরস্পরের সংস্পর্শে এসে বায়ুপথে বাধা তৈরি করে, সেগুলোকে স্পৃষ্ট ব্যঞ্জন বলে। এগুলো স্পর্শ ব্যঞ্জনধ্বনি নামেও পরিচিত। যেমন পথ, তল, টক, চর, কল শব্দের প, ত, ট, চ, ক স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনি বা স্পর্শ ব্যঞ্জনধ্বনি। উচ্চারণ স্থান অনুযায়ী এগুলোকে ওষ্ঠ পৃষ্ঠ, দন্তপৃষ্ঠ, মূর্ধা স্পৃষ্ট, তালু স্পৃষ্ট এবং কণ্ঠ স্পৃষ্ট এই পাঁচ ভাগে ভাগ করা যায়। যথা, তোমাদের কাছে একটু কঠিন লাগছে হয়তো, তবে যে আমি বললাম যে ধ্বনিতত্ত্বটা কিন্তু একটু আসলেই কঠিন, তবে তোমাদের পড়তে হবে তো, জানতে হবে তো, না জানলে তো চলবে না। ওষ্ঠ স্পৃষ্ট ব্যঞ্জন প, ফ, ব, ভ, দন্ত স্পৃষ্ট ব্যঞ্জন ত, থ, দ, ধ, মূর্ধা স্পৃষ্ট ব্যঞ্জন ট, ঠ, ড, ঢ, তালু স্পৃষ্ট ব্যঞ্জন চ, ছ, বর্গীয় জ, ঝ, কণ্ঠ স্পৃষ্ট ব্যঞ্জন ক, খ, গ, ঘ। এবার আমরা নাসিক্য ব্যঞ্জন পড়ব। যে আমি বারবার বলছি একটু কঠিন মনে হতে পারে, কিন্তু যদি তোমরা পড়ো তোমাদের বেসিক কিন্তু মজবুত হবে। যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময়ে ফুসফুস থেকে আসা বাতাস মুখের মধ্যে প্রথমে বাধা পায় এবং নাক ও মুখ দিয়ে বেরিয়ে যায়, সেসব ধ্বনিকে নাসিক্য ব্যঞ্জন বলে। মা, নতুন, হাঙর প্রভৃতি শব্দের ম, দন্তন্য উ নাসিক্য ব্যঞ্জন ধ্বনি। এগুলো একটু নাক দিয়ে বের হয় আর কি। উষ্ম ব্যঞ্জন, যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময়ে দুটি বাক প্রত্যঙ্গ কাছাকাছি এসে নিঃসৃত বায়ুতে ঘর্ষণ সৃষ্টি করে, সেগুলোকে উষ্ম ব্যঞ্জন বলে। সালাম, শশা, হুঙ্কার প্রভৃতি শব্দের দন্তস্ব, তালবস্য, হ উষ্ম ধ্বনির উদাহরণ। এটা কিন্তু এই যে দন্তস্ব, তালবস্য, হ মুখস্থ করবে, উষ্ম ধ্বনির উদাহরণ। উচ্চারণ স্থান অনুসারে উষ্ম ব্যঞ্জন ধ্বনিগুলোকে দন্তমূলীয়, দন্তস্ব, তালব্য, তালব্যস্য এবং কণ্ঠনালীয় হ এই তিন ভাগেও ভাগ করা যায়। এগুলোর মধ্যে দন্তস্ব এবং তালবস্যকে আলাদাভাবে শীষ ধ্বনিও বলা হয়ে থাকে। দাগানো আছে কিন্তু, কারণ দন্তস্ব তালবস্য উচ্চারণে শ্বাস অনেকক্ষণ ধরে রাখা যায় এবং শীষের মতো আওয়াজ হয়।
পার্শ্বিক ব্যঞ্জন, যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময়ে জিভের ডগা, ডগা মানে জিভের শেষ প্রান্ত, দন্তমূল স্পর্শ করে এবং ফুসফুস থেকে আসা বাতাস জিভের দুই পাশ দিয়ে বেরিয়ে যায়, তাকে পার্শ্বিক ব্যঞ্জন বলে। লাল শব্দের ল পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। ল উচ্চারণ করে দেখো, ল ল দুই জিভটা ভাঁজ হয়ে দুই পাশের ডগা কিন্তু উপরে উঠে যাচ্ছে। কম্পিত ব্যঞ্জন, যে ধ্বনি উচ্চারণের সময়ে জিভ একাধিকবার অতি দ্রুত দন্তমূলকে আঘাত করে, বায়ু পথে বাধা সৃষ্টি করে, তাকে কম্পিত ব্যঞ্জন বলে। কর, ভর, হার প্রভৃতি শব্দের কর, ভার, হার প্রভৃতি শব্দের র কম্পিত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। আসলে মূলত এই যে বয়শূন্য র, এটাই হচ্ছে কম্পিত ব্যঞ্জন বর্ণ। তাড়িত ব্যঞ্জন, যে ধ্বনি উচ্চারণের সময়ে জিভের সামনের অংশ দন্তমূলের একটু উপরে অর্থাৎ মূর্ধায় টোকা দেওয়ার মতো করে একবার ছুঁয়ে যায়, তাকে তাড়িত ব্যঞ্জন বলে। যেমন বাড়ি, এই যে র তাড়িত বর্ণ, তাড়িত ব্যঞ্জন বর্ণ আর কি। মুর, এই যে ঢয় শূন্য র প্রভৃতি শব্দে ডয় শূন্য র ঢয় শূন্য র তাড়িত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ, এটা খেয়াল রাখবে। ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী বিভাজন। ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময়ে স্বরযন্ত্রের ধ্বনিদ্বারে বায়ুর কম্পন কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জন ধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, ঘোষ ও অঘোষ। আচ্ছা, এবার ঘোষ ব্যঞ্জন দেখি। যেসব ধ্বনি উচ্চারণের সময়ে ধ্বনিদ্বারের কম্পন অপেক্ষাকৃত বেশি, সেসব ধ্বনিকে বলা হয় ঘোষ। ধ্বনির কম্পনটা বেশি হয় যেটাতে, সেটা কিন্তু ঘোষ। যথা ব, ভ, ম, দ, ধ, দন্তন্য, বয়শূন্য র, ল, ড, ঢ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, বর্গীয় জ, ঝ, গ, ঘ, উ, হ, এগুলো হচ্ছে ঘোষ ব্যঞ্জন, এটার কম্পন বেশি হয়। অঘোষ ব্যঞ্জন দেখো, যেসব ধ্বনি উচ্চারণের সময়ে ধ্বনিদ্বারের কম্পন অপেক্ষাকৃত কম, সেসব ধ্বনিকে বলা হয় অঘোষ ধ্বনি। যথা প, ফ, ত, থ, দন্তস্ব, ট, ঠ, চ, ছ, তালবস্য, ক, খ, এগুলো অপেক্ষাকৃত কম কাঁপে কণ্ঠ, এই জন্য এগুলো হচ্ছে অঘোষ ব্যঞ্জন। ধ্বনি সৃষ্টিতে বায়ু প্রবাহ অনুযায়ী বিভাজন। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময়ে বায়ু প্রবাহের বেগ কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জনধ্বনিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। আচ্ছা, অল্পপ্রাণ ব্যঞ্জন দেখি। যেসব ধ্বনি উচ্চারণের সময়ে ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম, সেগুলোকে বলা হয় অল্পপ্রাণ। যেমন প, ব, ত, দ, দন্তস্ব, ট, ড, ঢয় শূন্য, ঢয় শূন্য র, চ, বর্গীয় জ, তালবস্য, ক, গ, এগুলো হচ্ছে অল্প প্রাণ ব্যঞ্জন। তোমাদের কাছে কঠিন লাগবে, তোমরা একটু একটু করে, একটু একটু করে দুইটা চারটা করে পড়বে, দেখবে এটা কঠিন তো নাই, বরং আরও আনন্দের হয়ে উঠবে। মহাপ্রাণ ব্যঞ্জন। যেসব ধ্বনি উচ্চারণের সময়ে ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ অপেক্ষাকৃত বেশি, সেগুলোকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি। মানে বায়ু বেশি নির্গত হচ্ছে, সেটাই হচ্ছে মহাপ্রাণ। মহা তো বোঝাই বড়। ফ, ভ, থ, ধ, ঠ, ড, ঢয় শূন্য র, ড, ঢয় শূন্য র, ছ, ঝ, খ, ঘ, হ, এগুলো হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। তোমাদের কাছে কঠিন মনে হবে, কিন্তু কঠিন মনে হলে কি হবে, পড়তে হবে। প্রত্যেক চ্যাপ্টার কিন্তু বহু নির্বাচনী টাচ করবে, প্রতিটা চ্যাপ্টার থেকে বহু নির্বাচনী হবে। বই থেকে যদি পড়ো তোমাদের বেসিক সুন্দর হয়ে ভালো হয়ে গড়ে উঠবে। সবাই কঠিন মনে হলেও অল্প অল্প করে পড়ো, বেশি পড়া একসাথে কঠিন মনে হয়, কিন্তু অল্প অল্প করে পড়লে কিন্তু সেটা সহজ হয়ে যায়। শেষ করছি আমি আজকের মতো ব্যঞ্জন ধ্বনির ক্লাস। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সহজে পড়া শিখিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো, তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা কমেন্ট করো, কোন পড়া আগে চাই, কোন পড়া পরে চাই। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।